হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন নতুন মাশরুম উদ্যোক্তা, একেবারেই হয়তো বা কিছু জানেন না, উনি আমার কাছ থেকে স্পন নিয়েছেন। তো ওনার প্রশ্ন হয়েছে যে একটা স্পনে তো পিপিটা আছে ডাবল, তো সেক্ষেত্রে কি একটা পিপি খুলে ফেলবো? এই ধরনের সংশয় যাদের মধ্যে আছে তারা এই ভিডিওটি দয়া করে দেখে নেবেন, তাহলে আপনারও উপকার হবে। আসলে পিপিটা ডাবল করেই দেয়া হয় প্রতিটা স্পুনে, এটা আপনাকে খুলতে হবে না। এটা যদি আপনি খুলে ফেলেন তাহলে আপনারই ক্ষতি হবে, কারণ একটা পিপি কিন্তু যে কোনো সময় ফেটে যেতে পারে। কারণ মাশরুমের গায়ে অক্সিজেন ঠিকমতো ধরে না রাখতে পারলে কিন্তু ফলনে সমস্যা হবে। আপনার কাটাটা ঠিক মতো হতে হবে, পানি স্প্রেটা ঠিক মতো হতে হবে, আপনার প্যাকেটে পানি জমলো কিনা সেই দিকটা খেয়াল রাখতে হবে। অনেকগুলো বিষয়ের উপরে নির্ভর করছে মাশরুম চাষ। এটা পানি স্প্রে অনেকেই মনে করতে পারেন যে এটা কি এমনই বা আছে যে এটাও শিখার কিছু আছে। এমনও হয়েছে কিছু উদ্যোক্তা এসেছেন আমার খামারে, আমার গাছে পানি দেওয়ার যে জার সেটা দেখে বলতেছে এটা দিয়ে হবে না। তো এরকমের চিন্তাধারা যাদের আছে তারা অবশ্যই ইউটিউব দেখুন। অনেক ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে, আপনি দেখে নিতে পারেন। আর যাদের এইরকম সংশয় আছে যে পিপি খুলে ফেলবেন কিনা, না, এটা একদমই ঠিক হবে না। আপনি পিপি যেভাবে আমরা দিয়েছি সেভাবেই মুখটাকে বেঁধে দুপাশে ডি আকৃতি করে কাটবেন। আবার আপনি এটাও বলেছেন যে ঠিক আছে আমি তাহলে ছিদ্র করে দিব। আসলে আপনি কতটুকু জানেন কতটুকু জানেন না সে দায়িত্ব আপনার নিজে থেকে নেয়া। সব থেকে ভালো হয় আপনি কোথাও থেকে ট্রেনিং করুন অথবা আমাদের কাছে আসুন, শিখুন। উল্টা পাল্টা আসলে কেটে বসালেই মাশরুম হবে, কিন্তু যথেষ্ট পরিমাণ আপনি পাবেন না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।